বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি থেকে বাতিল হয়ে যাওয়া সদস্যপদ ফিরে পেলেন আলোচিত চিত্রনায়ক jayed khan. গেল মেয়াদে সভাপতি ইলিয়াস কাঞ্চন ও সাধারণ সম্পাদক nipun আক্তার দায়িত্ব পালনকালে jayed khan এর সদস্যপদ বাতিল হয়। গত দোসরা মার্চ সমিতির বার্ষিক বনভোজনের সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এবার নতুন কমিটি jayed khan এর সদস্যপদ ফিরিয়ে দিয়েছে। গতকালই সদস্যপদ ফিরিয়ে দেওয়ার চিঠি দেওয়া হয় jayed khanকে। সেই চিঠি আজ হাতে পেয়েছেন তিনি। বিষয়টি নিয়ে jayed khan বলেন, সত্যর জয় সব সময়। nipun নিজে অবৈধ প্রক্রিয়ায় দায়িত্ব পালন করেছে, সে অবৈধভাবে আমার সদস্যপদ বাতিল করেছে। নতুন কমিটি এসে বিষয়টি তদন্ত করেছে, আমার কাছে ব্যাখ্যা চেয়েছে, আমি দিয়েছি। এরপরেই তারা আমার সদস্যপদ ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে গত উনিশে এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে জয়ী হয় মিশা dipjol প্যানেল। নির্বাচনের প্রায় মাসখানেক পর ফলাফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী nipun আক্তার।